শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা অবশ্যই আমার নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার করতে কিন্তু দর্শক বন্ধু ভুলবেন না। তো আজকের কিসের উপরে অনুষ্ঠানটি করব? আজকের অনুষ্ঠানটি করবো নিজের ব্যবসা দাঁড় করাতে পারছেন না, দেখুন তাহলে ভিডিওটি। মানে যে সকল মানুষরা নিজের ব্যবসা করছেন কিন্তু ব্যবসা কিছুতে দাঁড় করাতে পারছেন না, কি করবেন বুঝতে পারছেন না, মাথা ঠিক করছে ঠিক রাখতে পারছেন না, কি করবেন, ব্যবসা কেন দাঁড় করাতে পারছেন না সেটা বুঝতে হবে দর্শক বন্ধু। দেখুন এখানে হাতের ফটো অঙ্কন করেছি, ব্যবসা না দাঁড় দাঁড় করানোর বহু কানেকশান রয়েছে, তা একটা একটা করে কানেকশান দর্শক বন্ধু নিয়ে আমি আলোচনা করবো। তবে সব কানেকশান নিয়ে আলোচনা করতে গেলে না এই চার পাঁচ মিনিটের ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়, তাই মেন মেন কয়েকটা কালেকশন নিয়ে আমি আলোচনা করবো। সর্বপ্রথমে বলে রাখি দর্শক বন্ধু, ব্যবসার কারকগ্রহ বুধ যদি খারাপ থাকে না, আপনি ব্যবসার জীবনে দাঁড় করাতে পারবেন না। দেখে নিন আপনি, ব্যবসার কারক গ্রহ বুধ যদি খারাপ থাকে আপনি ব্যবসার জীবনে দাঁড় করাতে পারবেন না। আমি রাহু নিয়ে প্রচুর ভিডিও করেছি, রাহু খারাপ থাকলে তো ব্যবসা দাঁড় করাতে পারবেনই না, কিন্তু আমি রাহু নিয়ে প্রচুর ভিডিও করেছি, কিন্তু আজকে রাহু ছাড়া অন্য গ্রহ নিয়ে আমি আলোচনা করব। ব্যবসা যদি আপনার বুধ যদি খারাপ থাকে তাহলে আপনি ব্যবসা দাঁড় করাতে পারবেন না। আপনার যদি বৃহস্পতি খারাপ থাকে আপনি ব্যবসা দাঁড় করাতে পারবেন না। বৃহস্পতি পর্বত ধরুন কোনো কারণে ধরুন শনির দিকে ঢলে গেছে, শনি যদি খারাপ থাকে তার সঙ্গে অথবা অথবা ধরুন বাইরের দিকে ঢলে গেছে, তাহলে আপনি ব্যবসা দাঁড় করাতে পারবেন না। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে স্যার ব্যবসা দাঁড় করাতে পারছি না, অনেকে আমাকে বাই ফোনে ফোনে বলে যে স্যার কোনো টোটকা টিপস দিন না। আমি বারবার করে বলে থাকি দর্শক বন্ধু, কোন গ্রহটা আপনার হাতে খারাপ আছে এগুলো বিচার না করে আমি টোটকা টিপস দিই না। ভুলভাল টোটকা টিপস যদি আপনি যদি করেন, যে গ্রহটা ভালো আছে, যে গ্রহটা কিছু করেনি সেই গ্রহটার নামে যদি টোটকা টিপস করে উল্টে কিন্তু আপনার কিন্তু ক্ষতি হতে পারে। আপনি জানেন কি উল্টে ক্ষতি হতে পারে? এই জন্য বলবো সঠিক জ্যোতিষ দিয়ে সঠিকভাবে বিচার করাটা দরকার রয়েছে। সঠিক জ্যোতিষ, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ।
যাদের মনে হচ্ছে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার booking number nine four double three eight double one six nine six, nine four double three eight double one six nine six. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বুকিং নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার। এটা আমার phone number seven double zero three double one five zero four one. একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, সঠিক জ্যোতিষ দিয়ে সঠিকভাবে বিচার করাতে হবে। সঠিক জ্যোতিষ, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, যে জ্যোতিষ আপনার সমস্যাগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে সঠিক জ্যোতিষ। লাল হলুদ বসন পরে থাকলে জ্যোতিষ হওয়া যায় না। সঠিক জ্যোতিষ হতে গেলে সঠিক মাত্রায় প্রেডিকশন দরকার, আর সঠিক মাত্রায় যে প্রেডিকশন করতে হবে সে হচ্ছে সঠিক জ্যোতিষ। প্রথমে হাত দেখা হবে, জন্ম যদি জন্ম সময় জন্ম তারিখ যদি মনে থাকে সেটাও দেখা হবে, তার সঙ্গে বলে দেওয়া হবে কি করলে আপনাকে ব্যবসায় দাঁড় করাতে দাঁড় করানো যেতে পারে, তারপরে আপনাকে বলে দেবো সেই হিসাবে চলুন, দেখুন ব্যবসা আপনি দাঁড় দাঁড়াতে পারবেন নিশ্চয়ই। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর যে সকল দূরের মানুষরা আমার এই মুহূর্তে ভিডিও দেখছেন মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে, তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা মন খারাপ করবেন না, আপনারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজেদের হাতের ফটো পাঠিয়ে বিচার করাতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নিজেদের আবার আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে।